হ্যালো ফ্রেন্ডস, তো আজকের ভিডিওটা দেখো শুরু করলাম জিলিপি দেখিয়ে তোমাদেরকে। জিলিপি দেখিয়েও নয়, খেতে খেতে ঠিক বাড়ির সবাইকে দিলাম আর আমিও খেলাম। তারপর এই যে ডিম ভাজছি, আর বড় ছেলেকে খেতে দেব, তাই গরম গরম ভাবলাম ডিমটা ভেজে আর খেতে দেব। তারপর এই যে ওকে খেতে দেবো, কারণ সিম্পল রান্না হচ্ছে এই গরমেতে কিচ্ছু তরকারি কেউ খেতে চাইছে না। ওই আলু সেদ্ধ মাছ চটকানা কি আলু সেদ্ধ ডাল সেদ্ধ মাছ চটকানা এইরকমই হচ্ছে। আর আজকে ছিল এই যে আলু সেদ্ধ পেঁয়াজ ভাজা লঙ্কা ভাজা করে মেখেছিলাম, আর ডিম ভাজা আর ডালকে সেদ্ধ করে চটকানা ঘি লেবু। তারপরে যে দোকানে ঘর নিয়ে এসছে দুই ব্যাগ তোমাদের দাদা ভাই, তো এখন আমি সেইগুলোকেই দেখবো বা সে বলে গেল যে মিলিয়ে নিতে, ভুলভাল হয়েই যায়, মিসিং হয়ে যায় কোনো কিছু, আর উল্টো পাল্টা দিয়েও দেয় হয়তো ভুল ভুলবশতই ওইটা। তো তাই এটা দেখে নিচ্ছি একটু মিলিয়ে এখন।
সোজা সোজা ঠান্ডা পড়ে যাবে।
ওই যে আমার কাছে চলে এসছে ছেলে, আমি যেখানেই থাকবো ও চলে আসবে।
চানাচুর খাবো, খাবো চানাচুর।
তারপর আবার এইসব নামাচ্ছি, আরও ওই জন্য এসে গেছে।
কিসের
আইসক্রিম খাবো।
জন্য এনেছে বাবা?
হুম,
এ দাও দাও,
থাক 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 থাক, যেন ভেঙে যায়নি।
অনেক কিছু এনেছে বাবা, আবার সাবান এনেছে।
অনেকগুলো করেই সাবান রেখেছিলাম, কারণ সাবানটা খরচ প্রচুরই, বাসন মাজাই কি আর গায়ে মাখাই কি।
অনেক সাবান এনেছে।
মৌরি আনতে দিয়েছিলাম এবারে একটু।
কি আছে রে?
লবণ,
লবণ,
ছোলা কলাই, মটর কলাই,
ছোলা কলাই, মটর কলাই,
ছোলার ডাল,
ছোলার ডাল,
এটা হচ্ছে মুগের ডাল,
মুগের ডাল,
এটা হচ্ছে বেসন,
বাসন,
এটা হচ্ছে চিনি,
চিনি, এলা
এটা হচ্ছে ফেয়ার লাভলি, বলতে পারিস নি। এটা হচ্ছে ছোলার ছাতু,
ছোলার ছাতু,
এটা হচ্ছে সার্ফ,
ডাল,
একটা ব্যাগ খালি।
খালি,
এটা হচ্ছে আমুল দুধ, পাঁচ প্যাকেট বলেছে, চার প্যাকেট কেন?
দুধ,
ও একটা ভিতরে রয়ে গেছে, এই যে পাঁচ প্যাকেট। এটা হচ্ছে ধূপ, কৃষ্ণের ধূপ।
দুধ,
ও আবার একটা ধূপ, এক প্যাকেট বলেছি দু প্যাকেট, আমারই ভালো। আর এটা হচ্ছে নিহার তেল,
বাতাসে
হ্যাঁ মাথার তেল। এটা হচ্ছে ম্যাগি,
ম্যাগি, হ্যাঁ ম্যাগি খাই।
ছ প্যাকেট ম্যাগি।
সবাইকে খাবি
এটা হচ্ছে মেরি বিস্কুট,
মেরে একটু। আর হচ্ছে এইটা একটা সাথে একটু
এটা হচ্ছে sugar free biscuit, cream cracker. এটা হচ্ছে চা,
এটা
এটা হচ্ছে বাতাসা,
বাতাসা।
টিগলুর শরবত খাওয়ার বাতাসা। হুম, এটা একটা বড় স্কচ ব্রাইট।
হুম
হুম হুম, এটা তেল,
pen
Emami healthy and tasty rice bran oil, যেই তেলটা আমরা ইউজ করি।
pen
তেলটা তো অনলাইনে অর্ডার দেওয়া হয় তিনটে চারটে করে, কিন্তু এবারে দেওয়া হয়নি। একটা এখন আপাতত আনা হয়েছে, আবার অনলাইনে অর্ডার দেওয়া হবে, তার জন্য এক প্যাকেট। এই যে পদ্ম, এত বড় পদ্ম,
আর একটা পদ্ম ঠাম্মা তুলেছে।
অনেক টাকা হয়ে গেছে, বলা যাবে না সেটা। এতগুলো জিনিস বুঝতেই পারছো, পরিমাণটাও বেশি বেশি আছে, শুধু তেলটা একটু কম আছে।
এটা এটা গ্লাস,
তো এগুলো এখন আমি এবার গুছিয়ে নিই, তাই তো?
এটা বলবে ভিডিও নেবে।
হুম হুম হুম
এখন এটা গুছাতে হবে না, এটা গুছাও নেই, গুছাও নেই। এটা
ওইটা দরকার তো, এটা দিয়ে নষ্ট করলে হবে নাই।
আছে।
আর বিকেলবেলা করে রাতের খাবার রেডি করে ফেললাম। এই যে ঝটপট করে আটা মেখে নিয়েছি আর বসিয়েছি হচ্ছে ঘুগনি। তাড়াতাড়ি করে করে নিচ্ছি কারণ সন্ধ্যেবেলাও ছেলেরা খেতে পাবে। আর দেখো বিকেলে একটু কোনো একটাও গাছের পাতাও নড়ছে না, মানে এত একটা গুমোট বিচ্ছিরি একটা ব্যবস্থা। একটু একটু মানে রোদ রয়েছে এখনও। সন্ধ্যাবেলা করে এই যে ওদেরকে খেতে দিয়ে দিলাম, একটা করে রুটি নিয়েছে। এত বড় ছেলে একটি করে রুটি খাবে। এই যে ঘুগনিটা তোমাদেরকে একবার দেখানো হয়নি, ফাইনাল লুকটা এই যে দেখিয়ে দিলাম। এটা আমাদের, আর এটা হচ্ছে ওর আঝালা ঘুগনি।
আর আমাদের তারপর একটু লঙ্কা দিয়ে দিয়েছি। আর এই যে এখানে রুটিও রেডি আছে, সব পরিষ্কার করে নিয়েছি। এই যে ডিবে দুটো আবার একটু ধুয়ে নিলাম, কারণ খালি হয়ে গেছিলো। ওই যে কলাই তারপর ডাল এনেছে না ফদ্দ, এই ওই দোকানে ঘরেতে ওইগুলো গুছিয়ে রাখবো তাই। আর এইগুলোও ঢুকিয়ে রেখে দিলাম, তরকারিগুলোও চাপা দিয়ে ভালো করে। আর এখন আবার একটু ওদের কাছে বসবো পড়াতে। আর চপ দুটোই যে মা দিয়েছে এগুলো চাপা দিয়ে রেখে দিলাম। আর এই ন্যাংরাটা এখানেই শুকিয়ে যায় এরকম, এতই মানে তাপ। ও রান্নাঘর থেকে বেরিয়ে চলে আসলাম, রান্নাঘরের কাজ শেষ। এই যে দুজনে এখানে পড়তে বসেছে, যে দুজনে গন্ডগোল করছে, যতক্ষণ না নিজে বসবো ততক্ষণ ওদের চুপচাপ কেউ হবে নি ওরা। তো এই যে সব কিছু বিছিয়ে বসে আছে, মনে হবে বিরাট পড়াশোনা করছে, কিন্তু আদৌ পড়াশোনা করেনি, দুজনে শুধুই গন্ডগোল করে যাচ্ছে আমি যতক্ষণ না বসবো। আর এই যে এই ছেলেটা সব সময় মুখটা বকেই যাচ্ছে, যে দেখতে পাচ্ছ এই যে কেমন হাত পা মুখ সব সময় নড়ছেই নড়ছে, হ্যাঁ বজ বজ করেই যাবে করেই যাবে ন্যাড়া মাথা। তো চলো এই যে এই বালতির বোতলগুলো এই দেখতেই পাচ্ছ জলে ভিজিয়ে রেখেছি, একটু ঠান্ডা থাকবে তাই দরজাটা খুলে রেখেছি যাতে ঠান্ডা বাতাসটা একটু আসে, আর ওদেরকে দুয়ারে বসিয়েছি। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটাও।